যৌবনকালে যদি তুমি না ঝরাতে পারো দেহের ঘাম হে সুজন, বৃদ্ধকাল তোমার কাটিবে দৈন্য দশায়, পকেটে থাকিবে না ধন। যৌবনে ছুটে যাও অবিরাম অর্থের খোঁজে, বুড়াকালে হবে খোরা, গরম দেহ থাকবে না যে। গরিবের ইলিশ মাছ খ্যাত পাঙ্গাস মাছের পোনা সংগ্রহের জন্য রওনা হয়েছি বাড়ি থেকে পূর্বে। আজ তিন মাস ধরে এর পেছনে গোয়েন্দা সংস্থার মতো ছুটে চলেছি। অবশেষে আজ তার দেখা পাবো বলে খবর পেয়েছি। তাই নড়বড়ে ধ্বজভঙ্গ আক্রান্ত ভ্যান আর চিতাবাঘের মতো দুই ভাতিজা ভাগিনা নিয়ে রওনা হয়েছি। আমি আমার প্রায় ভিডিওতে বলে থাকি এলাকার দুর্ভোগ খ্যাত এই রাস্তার কথা, যার দেহে শত শত পুকুর কাটা, আর এই পুকুরে ভিজে সাঁতরে আমাদের পাকা সড়কে আসতে হয়। যার কাছ থেকে পাঙ্গাস মাছের পোনা আনতে যাই তার নাম অপূর্ব। দাদার নামের সঙ্গে চেহারার বেশ মিল আছে। তার সাথে আমার এক মাস আগে ঢিল হয়েছে, এই মাছ সে আমাকে তিনশো পিস দেবে। এখন যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের এলাকার এক হিন্দু জমিদারের বাড়ি। বাড়িটা ব্রিটিশ নির্মাণ শৈলী কারুকার্যে আবৃত, অনেক পুরানো ভবন। এখন তার অবস্থা বনে জঙ্গলে রূপ নিয়েছে। এই বাড়ি নিয়ে বহু ইতিহাস, বহু গল্প আমরা শুনেছি। পথেই এক মাছ বিক্রেতার সঙ্গে দেখা হয়ে গেল। উনি এক পুকুরে মাছ দিতে এসেছেন। এখানে আছে সিলভার কাপ সহ আরও অনেক পদের মাছ। দাম জানতে চাইলে উনি বললেন মাত্র একশো বিশ টাকা কেজি। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি। আসতে প্রায় বিশ মিনিট সময় ব্যয় হয়েছে। এই পুকুরেই সেই পাঙাশ মাছের পোনা, যা একটু একটু করে বড় হয়েছে। এই যে দাদা অলরেডি মাছের পোনা ধরে ফেলেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর তরতাজা পাঙ্গাস মাছের পোনাগুলো খিলখিল করছে, মানে খলবল করছে পানির মধ্যে। এখান থেকে গুনে গুনে আমাকে দুইশো পিস মাছ দেওয়া হচ্ছে। আর এগুলো নিয়ে আমার পুকুরে আমি চাষ করব, আপাতত নিজেদের খাওয়ার জন্য। তারপর সিদ্ধান্ত নিব এটা বাণিজ্যিকভাবে চাষ করা যায় কিনা। তবে দাদা যা করেন সব বাণিজ্যিকভাবেই করে থাকেন। তার আরও মাছের খামার আছে। এবার ফেরার পালা। মাছ ভর্তি পাত্র নিয়ে ভাতিজা ভাগিনা নিয়ে ছুটে চলেছি নিজের বাড়ির পথে। যত দ্রুত সম্ভব এই মাছ পুকুরে ছাড়তে হবে, নয়তো মাছের সমস্যা হবে, এমনকি মারাও যেতে পারে। তাই আর বিলম্ব করা নয়। শেষমেশ আমার পুকুরে চলে এসেছি, শুরু করে দিয়েছি মাছ ছাড়ার কাজ। আমার পুকুরটা বেশ বড়, এখানে অনায়াসে তিন থেকে পাঁচ মণ মাছ চাষ করা যায়। কিন্তু এই পাঙ্গাস মাছ দুইশোর বেশি এখানে চাষ করা সম্ভব নয় বলে দাদা জানিয়েছেন। আমি পুকুরের চালাতে মাছ নামানোর সঙ্গে সঙ্গে বাড়ির সবাই এখানে এসে উপস্থিত হয়েছে। মা, বোন, চাচি, ভাবি সবাই এসেছে। দেখতে পাচ্ছেন সবাই আছে, শুধু আমার বাড়িওয়ালা নেই এখানে। তাকে ছুটি দেওয়া হয়েছে পনেরো দিনের জন্য, তাই এই মাহেন্দ্রক্ষণ সে উপস্থিত নেই। আপনাদের সবাইকে আবার এই মাছ পুকুর থেকে যখন উঠাবো তখন দেখানো হবে কেমন চাষ করলাম, কতটুকু বড় হলো, লাভ হলো না ক্ষতি হলো, নানা বিষয় তুলে ধরবো আপনাদের সামনে। এতদিন ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।